খুব মজার একটা গরুর মাংস রান্না করব, যেটা আপনি রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। ভীষণ মজার এই রেসিপিটা। তো আজকে যখন আমি এটা রান্না করছি ভাবলাম যে ভিডিওটা করিনি, চটপট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ভীষণ মজার। প্রথমেই আমি এখানে তিন চারটির মতো এলাচি দিয়ে দিচ্ছি। মাংস কতটুকু নিয়েছি সেটা আমি আপনাদের দেখিয়ে দিব, তার আগে আমি একটু দারুচিনি এলাচিটা দিয়ে নিচ্ছি। লং, দারুচিনি, এলাচি আমি সব কিছু একসাথে দিয়ে দিলাম। কিছু গোলমরিচের দানাও দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এখানে দেখুন আমি দুই কিলো পরিমাণ গরুর মাংস নিয়েছি। এটাকে জাস্ট এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। পেঁয়াজগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা এবং দুই টেবিল চামচ আদা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, সবগুলো দিয়ে দিলাম। আমরা সবসময় অনেক সময় ইয়োগার্ট দিয়ে গরুর মাংস রান্না করে থাকি, তবে আজকে আমি না সিরকা দিয়ে রান্না করব। এটা অনেক টেস্টি, কেননা যে এটা পরোটার সাথে যে বললাম যে পরোটা, রুটি, পোলাও সব কিছুর সাথে খাওয়া যায়, তবে সবচাইতে বেশি ভালো লাগে পরোটা রুটির সাথে খেতে বা লুচি। একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি এই যে গরুর মাংসগুলো আছে এগুলো দিয়ে দিব।
দেখুন, এখানে আমি রাঁধুনি এই যে ভিনেগারের বোতলটা এটা ইউজ করছি। এখান থেকে আমি এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। ছোটো চা চামচের দুই চামচ আর টেবিল চামচ হলে এক চামচ। চাইলে এটা আপনি তিন চামচও দিতে পারেন চায়ের চামচে। এখন এখানে আমি একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব। এটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই একটু ঝাল মরিচটা বেশি করেই দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ। এখন হচ্ছে যে এটা একটু নেড়ে চেড়ে দেওয়ার পালা। খুব ভালো করে এটাকে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই সিরকা দিয়ে মাংস রান্নাটা আমার খুবই একটা প্রিয় খাবার। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা চুলোর আঁচটাকে আমি বলক আসার পরে একদম অল্প আঁচ দিয়ে দিব। অল্প আঁচে এটা আস্তে আস্তে কষিয়ে নিব। সে ভেতর থেকে মাংসটা সেদ্ধও হবে আর ভালো করে কষানো হবে। আর এই কষানো হতে সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট। দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা একটু উঠিয়ে নিচ্ছি। এখানে আমি এরকম এক চা চামচ আদা পানি করে নিয়েছি। এক চামচ আদাকে এরকম এক কাপ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, সেই পানিটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মাংসটা কিন্তু সেদ্ধ হচ্ছে।
মিডিয়াম আঁচে রেখেছিলাম, কারণ আমি কিন্তু প্রথমেই বলেছি এটা মিডিয়াম আঁচে রাখবো। এরপর একটু কষিয়ে নেওয়ার পরে আমি এটা আগুনটা কমিয়ে দিব, চুলোর আঁচটা কমিয়ে দিব। এই অল্প আঁচে আস্তে আস্তে মাংসটা রান্না হবে। এখন আমি অল্প আঁচ দিয়ে দিলাম। আর আরেকটা কথা, যেহেতু এটা ভিনেগার দেওয়া, ভিনেগার দিলে কিন্তু মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি এটা আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আর ওই যে বললাম যে চুলোর আঁচটাকে একটু কমিয়ে রেখেছি, অল্প আঁচে রাখলাম। ঠিক দশ মিনিট পর ফিরে আসবো। ঠিক দশ মিনিট পর আবার ফিরে আসলাম। দেখুন একদম মাখা মাখা হয়ে গিয়েছে, এত সুন্দরভাবে এটা রান্না হয়েছে বলার বাইরে। ঢাকনা ছাড়া এটা আমি আর একটু খুব ভালো করে এটা কষিয়ে নিব। এখন এখানে আমি একটু দারুচিনি গুঁড়ো আর দারুচিনি এলাচি গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে তেল উঠেছে, মাংসের মধ্যে তেল উঠে গিয়েছে। অর্থাৎ আমার মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে মাংস থেকে। ওই যে বললাম এটা হচ্ছে শিরকা দিয়ে গরুর মাংস, এতটাই টেস্ট আসলে না খেলে বুঝতেই পারবেন না যে এটা কত মজা একটা খাবার।
যত বেশি মাংস কষাবেন তত বেশি মজা হবে, এটা মনে রাখতে হবে। এখন এখানে আমি যে পানি দিয়ে দিচ্ছি, এরকম এক মগ পরিমাণ বা তার চেয়ে একটু কম পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটার নিয়ম হচ্ছে যে মাংস সমান সমান পানিটা রাখবেন, মাংস কখনো পানির নিচে ডুবিয়ে রাখবেন না, তাহলে সেই মাংসটা খেতে তত বেশি টেস্টি লাগবে না, রান্নাটাও ভালো হবে না। সবসময় মনে রাখবেন যে এই যে মাংসটা সমান সমান পানিটা দিয়েই ফাইনাল পানিটা যে দিবেন, যে মাংস সমান সমান পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে সেই মাংসটা টেস্ট হবে অনেক। এখন আবার আমি দশ মিনিটের জন্য দিচ্ছি। দশ মিনিট পর এটা মাংসটা একদম পুরোপুরি হয়ে যাবে, তখন আমি খাওয়ার <laughs> জন্য একটা বাটিতে ঢেলে নিব। এখন আমি এটা আগুনটা একটু বলক আসলে পরে আগুনটা কমিয়ে দিব, ঠিক আছে? এক মিনিটের মধ্যেই দেখুন এই যে বলকটা চলে এসেছে। এখন এটা আমি মিডিয়াম আঁচে দিয়ে দিব। মিডিয়াম আঁচে মাংসটা রান্না হয়ে যাবে, একদম মৃদু আঁচ দিব না। তার কারণ হচ্ছে যেহেতু এটা শিরকা দিয়ে রান্না মাংস, মানে ভিনেগার ভিনেগার দিয়ে মাংস রান্না, তাই যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি যদি এটা লো হিটে দিয়ে দিই তাহলে দেখা যাবে যে সরি হ্যাঁ তাহলে দেখা যাবে যে মাংসটা একদম বেশি সফট হয়ে ছিঁড়ে যাচ্ছে, মাংসগুলো একদম টুকরো টুকরো হয়ে যাবে, তখন মাংসের স্বাদও নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি এটা মিডিয়াম আঁচে রেখেছি। দশ মিনিটের মধ্যে এটা কুক হয়ে যাবে, তারপর আমি এটা চুলো থেকে নামিয়ে নেব। ঠিক দশ মিনিট পর আবার ফিরে আসলাম। যখন মাংসটা আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তার মানে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা মাংসের নিচে নেমে এসেছে, তার মানে গরুর মাংস যদি আপনি একদম পারফেক্ট সেদ্ধ চান, পারফেক্ট রান্না চান, মজার রান্না চান, তাহলে আপনার এক ঘন্টা লাগবে। মিনিমাম এক ঘন্টার মধ্যে কিছু নিয়ম মেনে রান্না করলেই খুব তাড়াতাড়ি সহজেই রান্না হয়ে যাবে এবং খুব টেস্টি হবে। যেমন এখানে ব্যাপার আছে যে আপনি অল্প আঁচ, কখন অল্প আঁচে দিতে হবে, কখন বাড়ন্ত আগুনে দিতে হবে, এই জিনিসগুলো জাস্ট একটু খেয়াল করতে হবে যে অল্প আঁচে কমিয়ে কষিয়ে নিলেন, তারপর বাড়ন্ত আগুন দিয়ে এটাকে ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে তারপর পানি দিয়ে দিলেন, এবং পানিটা সবসময় মাংসের সমান সমান দিতে হবে। তো মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে মিডিয়াম আঁচে, তখন আপনি চুলাটাকে বন্ধ করে দিবেন। তো কখন বুঝবেন যে মাংস রান্নাটা হয়ে গিয়েছে? ঝোলটা যখন মাংসের নিচে চলে আসবে আর উপর দিয়ে এরকম তেল ভাসবে, তখনই বুঝে নিতে হবে যে আপনার মাংস রান্না হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে লাস্টে জিরা ফাঁকি আরেকটু দেওয়া বাকি ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি একটা সুঘ্রাণের জন্য।
নেড়ে চেড়ে দিলাম। এই তো হয়ে গেল আমার দারুণ মজার গরুর মাংস রান্না, সিরকা দিয়ে গরুর মাংস রান্না। মজার এই রেসিপিটি অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।